নমস্কার আমার সকল বন্ধুদেরকে। ভিডিওর শুরুতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক আন্তরিকতা। আশা করছি আমার সকল বন্ধুরা তোমরা যে যেখানে থাকো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখো আমরা কিন্তু রেগুলার নিজেরা নিজেরার কাজেই এতটা ব্যস্ত থাকি, কারোর দিকে আমাদের কিন্তু কোনো খেয়াল থাকে না, তাই না? তো এই যে দেখতে পাচ্ছ আমার ছোট্ট ছোট মুরগির ছানাগুলোকে এদেরকে কয়েকটা খুদে দিলাম, সেগুলো কি সুন্দর করে বাচ্চাগুলোর সাথে ওর মা খুঁটে খুঁটে খাচ্ছে। তো ভিডিওর শুরুতে একটা কথা বলবো, তোমরা কেউ স্কিপ করে যেও না, ফুল ওয়াচ দিয়ে আমার ভিডিওগুলো দেখো আর তোমরা সকলে মিলে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। তোমাদের একটুখানি লাইক, একটুখানি ভালোবাসা কিন্তু আমার মনে ভিডিও করার জোরটা অনেকটাই বাড়িয়ে দেয়। আর তোমরা যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। আর দেখো আমি সকাল সকাল স্নানটাও সেরে নিয়েছি, মাথায় একদম শ্যাম্পু ট্যাম্পু করে। তো এখন দেখো আমি তুলসীতলা আমাদের লক্ষ্মী মায়ের ঘরটা সুন্দরভাবে ডলে ডলে মুছে নিয়েছি। আর এখন দেখো নীলকণ্ঠ ফুলগুলো এত সুন্দর করে ফুটে আছে, তো ফুলগুলো না এক এক করে তুলে নিচ্ছি, সাথে দোপাটি ফুলগুলো আর কি তুলে নিচ্ছি। আর কি জানো তো সকালবেলায় একটুখানি ভালোই বৃষ্টি হয়েছে, আর দেখতেই পাচ্ছ আমাদের উঠোনে কিন্তু হালকা হালকা জল জমে আছে। তো যাই হোক, আর বৃষ্টি হলে না ফুলগুলো একটুখানি সেঁতসেঁতে হয়। তবে কি জানো তো বন্ধুরা, স্নান টান করার পর না একদমই কিন্তু অন্য কাজে মন বসে না, তখন ইচ্ছে হয় না আগে আমি আমার ঠাকুর ঘরে এসে পুজোটা করে নেই, একটু ফুল জল দিয়ে প্রণামটা সেরে নেই, তারপর বাদবাকি কাজগুলো করে নিব। তাই আর কি বলতো, স্নান করার পর একদম সিঁদুরটা মাথায় পরে নিয়ে এদিকে দেখো সোজা ঠাকুর ঘরে চলে আসি। আর দেখো সুন্দরভাবে ফুলগুলো আমি ঠাকুরের মাথায় দিচ্ছি, দিয়ে এখন দেখো মাথা টুকে প্রণামটাও সেরে নিলাম। আর এই কাজটা আমার হয়ে গেলে না অন্য অন্য কাজগুলো আমি সুন্দরভাবে সমস্তটাই এক এক করে করতে পারি। তো যাই হোক, এদিকে দেখো কল থেকে জলটাও তুলে নিলাম। আর এদিকে দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি, সকালবেলা কল থেকে জল এনে ভাত বসানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমার ভাতটা কিন্তু হয়েও গেছে। আর এদিকে দেখো মাঠটা গালিয়ে নিলাম। সকালবেলা হাজব্যান্ড গিয়েছিল হলো বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে দেখো একদম টাটকা টাটকা ছোট্ট একটা ইলিশ মাছ। তো সেই ইলিশ মাছটা আর কয়েকটা পিস নিয়ে এসেছে। তো সেখান থেকে দেখো আমি তোমাদেরখানে একটুখানি শেয়ার করে দিলাম। তবে এর আগে একদিন ইলিশ মাছ খেয়েছিলাম আমি, পেঁয়াজ তারপরে আদা জিরে বাটা সমস্ত কিছু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে মানে রান্না করেছিলাম, সেটাও খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। তবে কি জানো তো, ইলিশ মাছ বলতে কথা, তাই না, তার সেন্ট তার সমস্ত কিছু ঘ্রাণ শক্তি কিন্তু একটুখানি হলেও আলাদা থাকে, তাই না? তো যাই হোক, আজকে সকাল সকাল যেহেতু মেয়ে স্কুলে যাবে, আজকে মেয়ের জন্য করছি হলো একটু সয়াবিন আলু ঝোল করে দিচ্ছি, আর এদিকে একটুখানি আমি করছি হলো ভেন্ডি ভাজি। কারণ ভেন্ডি না মাত্র কয়েকটা পড়ে আছে প্যাকেটের মধ্যে, তো সেটাই ভাবছিলাম যে না হলে কী হয় বলো তো, ভেন্ডিটা ঘরে থাকলে পরে একটু শক্ত শক্ত হয়ে যায়। তাই ভাবলাম ভেন্ডিটা মানে ভাজা করার আগে এই যে মাছের যে মাথাটা আছে, মাথাটা আর কি ভেজে নিলাম। তো এখন দেখো একটুখানি পেঁয়াজ দিয়েছি, একটা মাত্র শুধু কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা ভেজে নিয়ে দেখো এর মধ্যে ভেন্ডিটা আমি দিয়ে দিয়েছি। তবে কি জানো তো, আমার ভেন্ডিটা না এই যে কুচি কুচি করে ভাজি খেতে ভীষণই ভালো লাগে। তো চলো এখন এই যে ভেন্ডির মধ্যে একটুখানি লবণ দিলাম আর একটুখানি হলুদ দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপর কি বলো তো ঢেকে ঢেকে ভাজাটা করে নেব। আর এর মধ্যে কিন্তু বেশি একটা তেল দিইনি, যেহেতু অল্প একটু ভেন্ডি। তো যাই হোক, এদিকে মাথাটা দেখো একটু ঢেকে রাখি, না হলে যে কোনো কিছু একটা পড়ে যাবে। তো চলো এই যে দেখো ভেন্ডিটা আমার পুরো পিউরি আর কি নাড়াচাড়া করে নিয়ে এখন না ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে দেখি তো ভেন্ডিটার অবস্থা কীরকম আছে। তো আর জানো তো হালকা আছে ভেন্ডিটা আমি ভেজে নিচ্ছি, কারণ বেশি আঁচ দিলে যেহেতু একটুখানি ভেন্ডি তার মধ্যে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো চলো মেয়েকে তো খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর একটুখানি আমি সকালে দেখো ভাত নিয়েছি, বেশি কিন্তু ভাত নেইনি। তার সাথে আমি না ভেন্ডি ভাজা হওয়ার পর দুটো পটল ভেজে নিয়েছি, আর আমার পটল ভাজি খেতে ভীষণই ভালো লাগে। তো চলো আমিও খাওয়া দাওয়াটা সকাল সকাল একটুখানি ভাত নিয়ে খেয়ে নিলাম। আর জানো তো মেয়ের বাবা এসেছে হলো বাজার থেকে, তারপর আজকে ওই যে সকালবেলা বাজারে গেছে, আর সেখান থেকে একটুখানি ওর ঘুমেরও হয়তো ডিস্টার্ব হয়ে গেছে, যেহেতু 4টার দিকে উঠেছিল। তো যাই হোক, ও আবার বাজার থেকে এসে আবার একটুখানি শুয়েও পড়েছিল। আর এদিকে আমার মেয়ে কিন্তু আজকে টিচার আসেনি, আজকে বাড়িতে বই নিয়ে বসিয়েছিলাম, তাই আর কি কি বলতো বিছনাটা একদম একাকার হয়েছিল। তো বিছনাটাও একটুখানি ভালো করে ঝাড় দিয়ে নিলাম, আর বালিশগুলো না একটুখানি রোদ্রের মধ্যে শুকোতে দিয়েছি। আর এখন না যেহেতু ভালোই গরম লাগে, আর ও আমার হাজব্যান্ড তো আর কি কি বলো তো এত ঘামে বালিশ পর্যন্ত ভিজে যায়, তাই আর কি ওর বালিশটা কমসে কম আমাকে রেগুলার শুকোতে দিলে আর কি মোটামুটি বেশ ভালোই হয়। তো দেখো এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, বালিশগুলো রোদ্রে শুকোতে দিলাম, আর এদিকে দেখো আমার আলনাটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো এইভাবেও দেখো একটুখানি গুছিয়ে নিলেও কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, তাই না? তো এই যে দেখতেই পাচ্ছ বিছানাটা সুন্দরভাবে ঝেড়ে ঝুটে নিয়েছি। আর কি বলো তো একটা বালিশও দেখতে পাচ্ছ তো বিছানার মধ্যে কিন্তু নেই। তো চলো সারাদিনে অনেক কাজ করলাম, কারণ কি বলো তো আজকে না ভেবেছিলাম শুধু রান্নাবাড়ি করব আর সংসারে কোনো কাজ করব না, আজকে শুয়ে বসে দিনটা কাটাবো। কিন্তু কি বলো তো ভাগ্যে তো সবসময় সব কিছু থাকে না, আর চাইলেও কিন্তু পাওয়া যায় না। ওই যেদিন বলবো রেস্ট নিব সেদিন আবার দেখো ঝুট ঝামেলাটা মাথায় এসে চেপে বসে। তো আজকে আবার হাজব্যান্ড দেখো নিয়ে এসেছে হলো এই যে বলে ইলিশ মাছ, তো সেটাকে তো একটুখানি ইলিশ ভাপা করতে হবে। তো যাই হোক সকালে তো এই যে এক দু সবজি ভাত রান্না করে নিয়েছি, এখন দেখো আবার ইলিশটা তো আমাকে ভাপা করতে হবে। তো একটুখানি শুয়েছিলাম, বলতে পারো 10 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর। আর আজকে না একদমই কোনো কাজ করতে মন চাচ্ছিল না, কেন জানি আজকে এত অলস লাগছে শরীরটা, জানি না। তবে কি বলতো সংসারের কাজ জানো তো সকাল থেকে শুরু হলে পরে আর টুকটুক করে কিন্তু একটা না একটা কাজ লাগাতার লেগেই থাকে পিছনে। তো যাই হোক সেটা তো আমি এক এক করে করছি, তবে অন ক্যামেরায় যতটুকু পাচ্ছি সেটুকুই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো সারাদিনে আমার পুজো, এই যে দেখো মেয়েকে সামলানো আর মেয়ের টিফিন করা, সমস্ত কিছু, এদিকে রান্নাবাড়ি, আর এদিকে আমার যে ছোট্ট ছোট মুরগির ছানাগুলো সেদিকেও একটুখানি মাঝে মধ্যে আমাকে নজর দিতে হয়। তো সমস্ত কিছু মিলে এই যে দেখো আমার সারাদিনের আজকে টুকিটাকি কাজ হয়ে গেল। এখন দেখো সারাদিনের শেষে দুপুরবেলা তো এখন কিছু খেতে হবে, তো খাওয়ার জন্য যেহেতু এত সুন্দর একটা জিনিস এনেছে, আর এই মাছগুলো কিন্তু সচরাচর আমাদের ভাগ্যে জুটে না, তাই না? খুব দাম কিন্তু এই মাছগুলোর, ইলিশ মাছের। তো সেটাকে তো একটুখানি সুন্দরভাবে রান্না করতে হবে, সে তোমার শরীর যতই খারাপ হোক না কেন, কিন্তু খাওয়ার সময় তো সে আর কি পেটে যাওয়ার সময় কিন্তু বা মুখে যাওয়ার সময় কিন্তু স্বাদটা সবাই বুঝে, তাই না? স্বাদ খারাপ হলে কিন্তু একদমই চলবে না, এত দামি মাছ। তাই ভাবলাম না আর যাই হোক না কেন একটু সুন্দরভাবে মাছটা রান্না করব। তবে কি জানো তো স্নানে যাওয়ার আগেই কিন্তু সমস্ত ব্যবস্থা করে নিয়েছি। একটুখানি সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটুখানি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর যেহেতু কারেন্টটাও ছিল মিক্সারে কিন্তু মানে সর্ষে বাটাটা আমি করে নিলাম। এদিকে একটুখানি দেখো একটা বড় টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে যা যাবতীয় সর্ষে বাটার মধ্যে দিতে লাগে তেল, লবণ, হলুদ সমস্ত কিছু, যেটার ভয় পেয়েছিলাম জানো তো সেটাই হলো। কারণ এই যে সর্ষে ইলিশ ভাপাটা যে করবো, ইলিশ ভাপাটা যে ঢাকনাটা দিয়েছিলাম সেই ঢাকনাটা জানো তো অনেকটা বড় হয়ে যায় আর একটুখানি ভিতর থেকে ভাপটা বেরিয়ে আসছিলো। তারপর ভাবলাম এটা দিয়ে আর কাজ হবে না, ওটা আবার নামিয়ে রেখেছিলাম। তারপর একটা থালি দিয়ে ভালো করে আর কি মানে কড়াইটা ঢেকে রেখেছিলাম, তার উপরে জানো তো দুটো পাথর দিয়েছিলাম। তো যাই হোক এভাবেই ভাপাটা করে নিলাম। এদিকে স্নান টান করে এসে তোমাদেরকে খুলে দেখালাম, দারুণ সুন্দর কিন্তু হয়েছে। তবে কি জানো তো একটুখানি হলুদটা বেশি হয়েছে, কারণ হলুদটা দিতে আমার একটুখানি মানে বেশি হয়ে গেছে।
যেহেতু মাছের মধ্যে হলুদ ছিল। তো যাই হোক, এদিকে দেখো স্নানটা পুরোপুরি সেরে নিয়ে আগে তোমাদেরকে মাছের রেসিপিটি দেখালাম। এখন দেখো সিঁদুরটা পরে নিচ্ছি। আর কি বলো তো, সকালবেলা তো স্নান করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, এখন আর মাথায় কিন্তু জল দিলাম না, এখন শুধু একটুখানি স্নানটা করে নিলাম। আর এখন তবু কি বলো তো, স্নান যেহেতু করেছি সিঁদুরটা না পরলে কিন্তু একদমই বউদেরকে ভালো লাগে না দেখতে। তবে যাই হোক, সিঁদুরটা পরে চলো এখন একটু পেট ভরে শান্তি করে খেয়ে নিব। কারণ কি বলো তো, সকালবেলা যেহেতু ভাত খেয়ে নিয়েছি, এখন শুধু এক মুঠো ভাত নিলাম খেয়ে, মানে আর কি পেটে দেওয়ার জন্য, কারণ সেরকম একটা খিদেও নেই। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেই। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো, লাইক করতে কেউ ভুলো না। তো টাটা সকল বন্ধুকে।